নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এগিয়ে থেকেও জিততে পারল না East Bengal. নৈশালোকে সুরুচি সংঘের বিরুদ্ধে এক এক গোলে ড্র করল লাল হলুদ। ভাগ্য সহায় থাকায় ম্যাচ হারতে হয়নি East Bengal কে। বিপক্ষের বল পোস্টে লেগে ফিরে আসে। যদিও লাল হলুদ আক্রমণ করলেও সুরুচির আক্রমণের ঝাঁজ ম্যাচে অনেক বেশি ছিল। প্রথমার্ধের অতিরিক্ত সময় সুরুচির ডিফেন্সের ছোট্ট ভুলে বড় টিম বড় ফায়দা তুলে ভ্যানলাল পেকা রুইতের গোলে এগিয়ে যায় East Bengal. কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল শোধ সুরুচির। কর্মান্য বানসালের গোলে সমতায় ফেরে সুরুচি। এদিকে ছেষট্টি মিনিটে সুরুচির বাবলু ওরাও East Bengal এর সুমনদের পায়ে আঘাত করে লাল কার্ড দেখে। তারপরও দশ জনের সুরুচিকে গোল দিতে ব্যর্থ লাল হলুদ। মনতোষ জেসেন্টিকেরা না খেলায় স্ট্রাইকারের অভাব দেখা গেল East Bengal এ। সেই কারণেই পয়েন্ট নষ্ট করে ফিরতে হলো লাল হলুদকে। স্ট্রাইকার সমস্যায় পয়েন্ট নষ্ট East Bengal এর। লাল হলুদ কোচ বিনো জর্জ বলছেন, তিনি নতুন এক স্ট্রাইকার নিয়ে আসছেন East Bengal এ। চোটের জন্য জেসন টিকে মনতোষ মাঝি না খেললেও East Bengal কোচ মানতে নারাজ, তারা সুরুচির থেকে খারাপ Football খেলেছে। বিনো বলছেন, আমানের গোলটা হয়ে গেলে ম্যাচের রঙই বদলে যেত।
Uh, Monotosh little bit difficult, but the Jasim maybe uh, not full ninety minute. Maybe I am trying. I am bringing. I am trying one more striker new. Maybe I am trying next or most probably the, I will bring one new striker.
East Bengal এর বিরুদ্ধে ম্যাচ ড্র করে রেফারিকে দুষছেন সুরুচি সংঘের কোচ রঞ্জন ভট্টাচার্য। বলছেন, জার্সির রং দেখে বাঁশি বাজিয়েছে রেফারি। তার মতে লাল কার্ড দেখার কথা East Bengal এরও, তবে ম্যাচে তার ছেলেরা ভালো Football খেলেছে। রঞ্জন ভট্টাচার্য বলছেন, তিনি বড় নাম বড় দলকে ভয় পান না। ম্যাচের আগের দিনই ছেলেদের বলেছিলেন East Bengal এর থেকে তার দল বেশি সুযোগ করবে। ম্যাচে সেটাই হয়েছে। তবে ম্যাচ জিততে না পারার আফসোস রঞ্জনের গলায়।
শুধু এটুকু বলবো, এর থেকে বেরিয়ে আসুন। রেফারিদের একটুই শুধু অনুরোধ করবো, আপনারা এই বড় ক্লাবে তকমার ইয়ে থেকে বেরিয়ে আসুন। আমাদের গোলটার সময় আমি ইয়ে দেখে বলতে পারবো, আমি যেখানে দাঁড়িয়েছিলাম মনে হলো যেন অফসাইড, তবে আমি ওভার শিওর না।
বিকেল পাঁচটার ম্যাচ নৈশালোকে হলেও ফ্লাড লাইট যথেষ্ট পরিমাণে না থাকায় সমস্যায় পড়তে হলো দুই দলের ফুটবলারদের। ম্যাচ শেষে দুই দলের কোচ লাইট নিয়ে অভিযোগ করলেও সুরুচির কোচ রঞ্জন ভট্টাচার্যের দাবি, ম্যাচ তিনটে হলে হারিয়ে দিতেন East Bengal কে। ম্যাচের সময় পরিবর্তনে বড় চক্রান্ত দেখছেন তিনি।
East Bengal বড় দল হিসাবে আমি তো বলি সব রকম সুবিধা পায় পায় তো সব রকম সুবিধা। যেমন এই ছকটা আমার বুঝলাম না, কালকে খেলা চারটা ছক আমি বুঝলাম, এটা বলতে চাইনি, এটা সাইন্টিফিক কেন এটা ভালো বলে আমি বলিনি, আমি ভেঙে দিই একটুখানি। খেলাটা ছিল তিনটে, গতকাল তিন তারিখ, আমি কালকে যেটা বলিনি, খেলাটা হয়ে গেল চার তারিখ সন্ধেবেলা। আমি দেখলাম একটা সায়েন্স মেনে তো ভালোই হয়েছে, প্রত্যেকটা ম্যাচই যদি এরকম হয়, আমি East Bengal এর ম্যাচে কেন এরকম হয়ে গেল, কি বলে আপনার পাঁচটা থেকে খেলতে হলো, ওই রোদে খেলতে হলো, আরো মজাটা দেখতেন। ওই তিনটা থেকে যদি এই টিমটা খেলতো, East Bengal টিমটা, মজাটা দেখতেন। সেকেন্ড ইয়ে কি বলে ডুকডুকি বাজিয়ে ওদের ঘোরাতাম। আমি এসেই ছিলাম আজকে, যাচ্ছি দেখেছেন তো আপনার দশজন নিয়েও কি ফাইট করেছে।
নাম্বার কত দেবে দশের মধ্যে তোমার টিমকে কত East Bengal?
হ্যাঁ, আমি East Bengal কে নাম্বার দেওয়ার জায়গায় নেই, কেননা East Bengal বড় দল, ওদের নাম্বার সবসময় দশে দশই থাকে। হ্যাঁ, তো সেহেতু East Bengal আর অনেক বড় টিম, ঠিক আছে। তারপরেও বলছি এখন যে মানসিকতাটা চেঞ্জটা হয়েছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখেছেন, ছ গোল হবে, ওর দু গোল করুক না, আমি ছ গোল।
जो पानी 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 हुआ ग्राउंड बहुत आ, आ, पानी पानी ग्राउंड में आ गया ना, बहुत भारी हो गया था ग्राउंड, इसलिए वो बोल रहे सब मसल बहुत टाइट हो गया, क्योंकि ऐसा खेला नहीं है। हाँ, पानी का वजह से बहुत, ये मेरा टीम का नहीं है, दोनों टीम का ऐसी प्रॉब्लम आ गया। प्लेयर्स को मैं पूछा what you are feeling, fitness you are, you आपको ब्रीथिंग मिल रहा था, ये सब मैं प्लेयर्स को पूछा। बोला कोच ऐसी पानी का वजह से बहुत भारी हो रहा है, हमको मसल पकड़ना, ऐसी ऐसा प्लेयर्स बोला। But this is not excuse, but I I ऐसा कोच मेरे को पूछने है क्या है क्या हुआ था, ऐसे ऐसे ऐसे, इसलिए ऐसे। हाँ, फ्लड लाइट का लाइट भी थोड़ा इतना ये नहीं था, मतलब हंड्रेड परसेंट नहीं था, but I don't want to complain anything. It is happen, it is a football. At least in the rainy period हमको बारिश में हमको ग्राउंड भी थोड़ा अच्छा मिल रहा है, क्योंकि मैं लास्ट मैच देखा against the same team, what they they playing like a mud.
Naihati স্টেডিয়ামে একটাই প্রেস বক্স। আগের ম্যাচের অভিযোগের ভিত্তিতে প্রেস বক্সে ঢোকা নিয়ে কড়াকড়ি, যার দরুন ঢুকতে দেওয়া হয় না East Bengal এর কর্তাদের। বচসা শুরু হয় সাময়িক। পরে আইএফএ সভাপতির ফোনে প্রেস বক্সে বসে খেলা দেখতে পারলেন East Bengal কর্তারা। কলকাতা লিগের প্রথম ম্যাচ ড্র দিয়ে শুরু করল মোহামেডান। ব্যারাকপুরের মাঠে ক্যালকাটা পুলিশ ক্লাবের বিরুদ্ধে দুই দুই গোলে ড্র করল সাদা কালো ব্রিগেড। গোল করে এগিয়ে গেলেও লিড ধরে রাখতে পারেনি মেহরাজউদ্দিনের ছেলেরা। মোহামেডানের হয়ে দুই গোল লালথানকিমা ও লালানগিসা করলেও দ্বিতীয়ার্ধে পুলিশের প্রত্যাঘাতে পয়েন্ট ভাগাভাগি করতে হয় মোহামেডানকে।
Good performance, wonderful performance. They played really well.
जो सिचुएशन से हम लोग स्टार्ट किया है दस दिन पहले और आज जो उन्होंने खेला है, इनफैक्ट हम लोग जीतने वाले थे, आ, हमने लीड भी लिया था, दो बार हमने लीड लिया था, लेकिन प्राउड क्योंकि ये लोग ने अपना बेस्ट दे दिया। और सबसे इम्पोर्टेंट चीज़, हमारे पास एक्सपीरियंस नहीं है ज़्यादा। चार ऐसे जो Football प्लेयर्स हमारे पास फर्स्ट लेवल में हैं जिनको हमने ट्रायल्स में लिया है, तो उनको तो थोड़ा सा टाइम चाहिए। तो मुझे लगता है कि आने वाले मैचेस में और अच्छा खेलने की कोशिश करेंगे। नहीं, कलकत्ता लीग तो ऐसे ही खेलना पड़ेगा आपको। जब कलकत्ता लीग तो हमने भी ऐसे ही खेला है। ग्राउंड तो आपको ज़्यादा I S L carpet जैसा नहीं मिलेगा। यहाँ पे सब टीम्स के लिए यही कंडीशन है। और ये जो प्लेयर्स हैं इनको भी यूज़ टू जल्दी जल्दी होना है, क्योंकि इसमें ऐसे प्लेयर्स हमारी टीम में हैं कि जिन्होंने कभी खेला नहीं है कलकत्ता लीग और ऐसी कंडीशंस में खेलना नहीं खेला नहीं, अपने इतने ज़्यादा फैंस के सामने खेला नहीं है। तो hopefully they improve in coming matches. Happy with the chances we created. हम लोग ने चांस क्रिएट किया, ये हमारे लिए एक पॉजिटिव है। ऑब्वियसली हमने कन्वर्ट नहीं किया, लेकिन एक चीज़ अच्छा है कि हम लोग आगे जा रहे हैं, क्रिएट कर रहे हैं, कोशिश कर रहे हैं। तो यस कि हमको जब मिलता है आगे तो उसको कन्वर्ट करना ही, अगर हमको मैचेस जीतने हैं तो आगे वाले मैचेस में हम लोग कोशिश यही करेंगे कि उन चांसेस को हम लोग कन्वर्ट करें।
ডুরান্ড কাপ খেলছে Mohun Bagan Supergiant, সেই মতোই সূচি প্রকাশ করল ডুরান্ড কমিটি। টুর্নামেন্টের প্রথম ম্যাচ তেইশ তারিখ খেলবে East Bengal, তাদের প্রতিপক্ষ সাউথ ইউনাইটেড এফসি। আর মোহনবাগান প্রথম ম্যাচ খেলতে নামবে মিনি ডার্বি ছয়ই আগস্ট মোহামেডানের বিরুদ্ধে। মোহনবাগান চৌঠা আগস্ট খেলবে বিএসএফের বিরুদ্ধে, আর নয়ই আগস্ট সবুজ মেরুনের ম্যাচ ডায়মন্ড হারবারের বিরুদ্ধে। উল্টো দিকে East Bengal তাদের দ্বিতীয় ম্যাচ খেলবে ছয়ই আগস্ট ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে, আর দশ তারিখ লাল হলুদ নামবে নামধারীর বিরুদ্ধে। অন্যদিকে মোহামেডান ডুরান্ডে তাদের প্রথম ম্যাচ খেলবে আঠাশে আগস্ট ডায়মন্ড হারবারের বিরুদ্ধে, আর মোহনবাগানের বিরুদ্ধে মিনি ডার্বি খেলার পর সাতই আগস্ট সাদা কালো ব্রিগেড নামবে বিএসএফের বিরুদ্ধে। ফিরে এলেন সবুজ মেরুনের হ্যাটট্রিক বয়, Mohun Bagan Supergiant এ যোগ দিলেন কিয়ান নাসিরি। সরকারি ঘোষণা করল বাগান ম্যানেজমেন্ট। তিন বছরের চুক্তিতে মোহনবাগানে আবার জামশেদপত্র। গেম টাইম পাওয়ার জন্য মোহনবাগান ছেড়ে চেন্নাইন এফসিতে গিয়েছিলেন কিয়ান, তবে সেখানেও সেভাবে সুযোগ পাননি তিনি। অবশেষে বেশ কয়েকদিন ধরে জল্পনার পর বাগানেই প্রত্যাবর্তন হলো তার। মোহনবাগানের চুক্তিপত্রে সই করে কিয়ান জানিয়েছেন, ফের কলকাতায় ফিরে ভালো লাগছে, সুযোগ পেলে নিজেকে আবার প্রমাণ করার চেষ্টা করব। এই ক্লাবেই আমার প্রথম খেলা শুরু, সেই জন্যই মোহনবাগানের প্রতি আমার একটা আলাদা আবেগ আছে। কেভিন সিভিলকে চুক্তিপত্র পাঠালো East Bengal. আর্জেন্টাইন এই ডিফেন্ডারের সঙ্গে বেশ কয়েকদিন ধরেই কথা চালাচ্ছিল লাল হলুদ ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে অস্কার ব্রুজো নাকি নিজেই এই ফুটবলারকে বেছে নিয়েছেন। হিজাজি মাহেরকে ছেড়ে দেয়া এখন শুধুই সময়ের অপেক্ষা মাত্র। তার পরিবর্তেই এই আর্জেন্টাইন ডিফেন্ডারকে চূড়ান্ত করেছে লাল হলুদ। যদিও তাকে চুক্তিপত্র পাঠালেও এখনও তাতে নাকি সই করেননি কেভিন। কিন্তু East Bengal এর সদ্য অ্যাপয়েন্ট হওয়া অস্কারের সহকারী কোচ আদ্রিয়ান রুবিও মার্টিনেজের হাত ধরেই East Bengal এর চূড়ান্ত কেভিন। কারণ ছাব্বিশ বছরের এই ডিফেন্ডার যে গত মরশুমে আদ্রিয়ানের কোচিনেই খেলেছেন, আর সেই পথ ধরেই মিগুয়েল মোহাম্মদ রাশিদ হামিদের পর লাল হলুদের পঞ্চম বিদেশি হতে চলেছেন কেভিন সিভিল।
সাইড ব্যাক পজিশনের সমস্যা যেন মিটেও মিটছে না East Bengal এর। দুই সাইড ব্যাক পজিশনে আইএসএলের দুই অভিজ্ঞ ফুটবলারকে টার্গেট করেছিল East Bengal, left back Joy Gupta এবং ডান দিকে আশুতোষ মেহতা। শোনা যাচ্ছে এফসি গোয়ার ফুটবলার জয় গুপ্তাকে চূড়ান্ত করার পথে লাল হলুদ, যদিও তাকে পেতে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হচ্ছে East Bengal কে, সঙ্গে রয়েছে তার স্যালারিও। কিন্তু ওই পজিশনে যে আইএসএলে পরীক্ষিত আর ভালো মানের কোনো ফুটবলারকে পাচ্ছে না ম্যানেজমেন্ট, তাই জয় গুপ্তাকেই চূড়ান্ত করতে চলেছেন তারা। কিন্তু অপর সাইড ব্যাক আশুতোষ মেহতার ডিলটা এখনও যে এগোয়নি সেভাবে। East Bengal আশুতোষকে ওয়ান প্লাস ওয়ানের অফার দিয়েছিল, কিন্তু আশুতোষ নাকি যে অঙ্কের টাকা দাবি করেছে তারপর থেকে আর আশুতোষের সঙ্গে নাকি যোগাযোগ করেনি East Bengal. এদিকে জামশেদপুর আশুতোষ মেহতার চুক্তি এক্সটেনশনের জন্য প্রস্তাব দিয়েছে। তার East Bengal এ আসার ইচ্ছা থাকলেও খালিদ ফ্যাক্টরটাও কাজ করছে, তাই সব মিলিয়ে ডিলটা এখনও ডান হওয়ার জায়গায় আসেনি। তাই East Bengal এর লেফট ব্যাক সমস্যা মিটলেও রাইট ব্যাকে কে আসবেন সেদিকেই এখন নজর সমর্থকদের।
ইউরোপা লিগ জেতা ফুটবলারকে এবার সই করালো North East United. Spanish winger Jairo সামফিরিওকে সই করালেন তারা। দু হাজার চোদ্দো সালে সিভিয়ার হয়ে ইউরোপা লিগ জিতেছেন তিনি। একত্রিশ বছরের এই ফুটবলার সই করলেন নর্থ ইস্টে। শেষ মরশুমে সস্টেসো রিভারের হয়ে খেলেছেন তিনি।
নয়া Football মরশুমে মুম্বাই সিটি এফসির এক প্রাক্তন মিডফিল্ডারকে দলে নিতে আগ্রহী খালিদ জামিল, তিনি জয়েজ রানে। গত সিজনের শুরুতে বেঙ্গালুরু এফসি থেকে তাকে দলে টেনেছিল মুম্বাই সিটি এফসি, তবে মরশুম শেষ হওয়ার পরেই রিলিজ করে দেওয়া হয় তাদের তরফ থেকে। এবার শোনা যাচ্ছে তাকে দলে টানার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গিয়েছে জামশেদপুর এফসি, তবে খুব একটা পিছিয়ে নেই হায়দ্রাবাদ এফসিও। বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে ডুরান্ড কাপ, আর ম্যাচ জামশেদপুরে হয়। ডুরান্ড কাপে অংশগ্রহণ করবে জামশেদপুর এফসিও, তাই এ মরশুমে দল গোছাতে তোড়জোড় শুরু করে দিয়েছে তারা। বারো তারিখের মধ্যে অনুশীলন শুরু করে দেওয়ার পরিকল্পনা খালিদ জামিলের, যার জন্য ইতিমধ্যেই প্রণয় হালদারের সঙ্গে চুক্তি বৃদ্ধি করে নিল জামশেদপুর। প্রণয়ের একত্রিশে মে চুক্তি শেষ হয়েছিল, আরও এক বছরের জন্য তার সঙ্গে চুক্তি বৃদ্ধি করল জামশেদপুর। তবে শুধু প্রণয় নয়, আশুতোষ মেহতাকেও চুক্তি বৃদ্ধির প্রস্তাব দিয়ে রেখেছে তারা। আর দেরি করতে চান না খালিদ জামিল। East Bengal এর সঙ্গে আশুতোষের কথা চললেও তাকে তড়িঘড়ি সই করিয়ে নিতে চাইছে জামশেদপুর এফসি। সব ঠিকঠাক চললে এ মরশুমেও খালিদের কোচিনেই হয়তো খেলতে দেখা যাবে তাকে। কেরালা ব্লাস্টার্সের হয়ে গত মরশুমের আইএসএল খেলা ঘানার স্ট্রাইকার কোয়ামি পেপরাও ভারত ছেড়ে এবার কলম্বিয়ার প্রথম টায়ারের Football ক্লাব রিয়েং এফসিতে যোগ দিলেন। গত এফসি চ্যালেঞ্জ লিগের ফাইনালিস্ট ছিল এই Football ক্লাব। প্রবল গরমে অতিরিক্ত ম্যাচ খেলা নিয়ে এবার সরব পেশাদার ফুটবলারদের অ্যাসোসিয়েশন। ফিফাকে তারা এ নিয়ে অবগতও করেছে। সংস্থার চিফ এক্সিকিউটিভ মাহেতা মোলাঙ্গর কথায়, আমরা ফুটবলের মান কমিয়ে ফেলছি, এটা খুবই লজ্জার। প্রচণ্ড গরমে প্রভাব পড়ছে সব খেলাতেই। রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে ম্যাচে দশজন জুভেন্টাস ফুটবলারকে বদলি করতে হয়েছিল। সপ্তাহ দুয়েক আগে মামেলোদির বিরুদ্ধে ম্যাচে বরুশিয়া ডর্টমুন্ডের রিজার্ভ বেঞ্চের ফুটবলাররা মাঠের ধারে না বসে ড্রেসিং রুমে বসেছিলেন।
বৃহস্পতিবার ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনায় নিহত লিভারপুলের স্ট্রাইকার দিয়েগো জোটা ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধুদের একজন। চেলসির সেই শোকাচ্ছন্ন ফুটবলার পেদ্রো নেটো শুক্রবার ক্লাব ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনালে পালমেইরাসের বিরুদ্ধে মাঠে নামতে চাইছেন না। চেলসির কোচ মার্সেকা জানিয়েছেন, নেটো এতটাই ভেঙে পড়েছেন যে ওর পক্ষে এই ম্যাচ খেলা নাও সম্ভব হতে পারে। সড়ক দুর্ঘটনায় লিভারপুল ও পর্তুগিজ তারকা দিয়েগো জোটা এবং তার ভাই আন্দ্রের আকস্মিক মৃত্যুতে শোকে ভাসছে Football দুনিয়া। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো থেকে লিওনেল মেসি সহ অনেকেই জোটার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। গতকাল জোটার মৃত্যুর খবর সামনে আসার পর থেকেই লিভারপুলের মাঠ আনফিল্ডের বাইরে ভিড় জমিয়েছেন ক্লাব সমর্থকরাও। দিয়েগোর প্রতি সম্মান জানাতে এবার এক অভিনব উদ্যোগ নিল লিভারপুল। তাদের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, লিভারপুলে জোটার পরা কুড়ি নম্বর জার্সিকে অমর করে রাখতে এবার থেকে ওই জার্সি পরে আর কেউ খেলবে না। জোটার প্রতি সম্মান জানাতেই এই সিদ্ধান্ত ক্লাবের। সুইজারল্যান্ডে চলমান মহিলাদের ইউরো খেলছেন ষোলোটি দেশের সাড়ে তিনশোর বেশি খেলোয়াড়। তাদের সবারই আলাদা আলাদা গল্প আছে। তবে রাসেল রোর গল্পটা একটু ব্যতিক্রমী। ওয়েলসের বত্রিশ বছর বয়সী এই ফুটবলার প্রথমবার ইউরোর শীর্ষ টুর্নামেন্টে খেলছেন কারাগারের অভিজ্ঞতা নিয়ে। না, তবে রো কখনো কারাবন্দী ছিলেন না, ছিলেন জেল কর্মী। এমনকি খেলোয়াড় হিসেবেও ছিলেন অপেশাদার। সেই রোই এখন ওয়েলসের হয়ে নারী ইউরোর মঞ্চে। প্যালেস্তাইন ইসরায়েল যুদ্ধের বলি হলেন আরও এক ফুটবলার, তার নাম মোহান্নাদ আল লেলে। জানা যাচ্ছে, সেন্ট্রাল গাজার আল মাগাজি শরণার্থী শিবিরে নিজের বাসায় ইসরায়েলি বোমা হামলায় মৃত্যু হয় তার। দু হাজার ষোলো সতেরো মরশুমে তিনি প্যালেস্তাইন প্রিমিয়ার লিগে খাদামাত আল মাগাজির হয়ে নেতৃত্ব দেন।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
রবীন্দ্র জাদেজা বৃহস্পতিবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে দু হাজার রান এবং একশো উইকেট নেওয়া বিশ্বের প্রথম খেলোয়াড় হিসেবে রেকর্ড গড়েছেন। জামনগরের ছত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার এখনও পর্যন্ত একচল্লিশটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচে একশো বত্রিশটি উইকেট নিয়েছেন এবং বৃহস্পতিবার ভারতের হয়ে দু হাজার রান পূর্ণ করেছেন। ভারতীয় ক্রিকেট দলের pace bowler Mohammad Siraj cricket মাঠের বাইরেও এবার একটি নতুন ইনিংস শুরু করেছেন। তিনি তার শহর হায়দ্রাবাদের বাঞ্জারা হিলস এলাকায় তার প্রথম রেস্তোরাঁ খুলেছেন। তিনি এই রেস্তোরাঁর নাম দিয়েছেন জোহারপা। রেস্তোরাঁর উদ্বোধন হয়েছিল চব্বিশে জুন। সিরাজ বলেছেন, হায়দ্রাবাদ শহর আমাকে অনেক কিছু দিয়েছে, এখন আমি আমার শহরকে কিছু ফিরিয়ে দিতে চাই। জোহারপা শুধু একটি রেস্টুরেন্ট নয়, এখানে এলে এমন অভিজ্ঞতা হবে যেখানে মানুষজন বাড়ির মতো স্বাদ এবং পরিবেশ পাবে। এজবাস্টনে ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্টে দুশো উনসত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন ভারত অধিনায়ক শুভমন গিল। আর তার এই জোড়া সেঞ্চুরিতে এবার মুগ্ধতা প্রকাশ করলেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে সৌরভ লিখেছেন, অসাধারণ ব্যাটিং গিলের, একেবারে নিখুঁত, ত্রুটিহীন। ইংল্যান্ডে আমার দেখা যে কোনো যুগের সেরা ইনিংসগুলোর মধ্যে এটা একটা।
ভারত বনাম ইংল্যান্ডের চলতি সিরিজে সকলের কানেই দেখা যাচ্ছে ছোট্ট লাল রঙের একটি যন্ত্র। মাঠে বসে ব্যাট বলের লড়াই দেখার ফাঁকেই ওই লাল যন্ত্রেও কান পাচ্ছেন সকলেই। কিন্তু এই যন্ত্রটি কি? লাল রঙের ছোট্ট এই যন্ত্রটি আসলে পোর্টেবল রেডিও। মাঠে বসে চাক্ষুষ খেলা দেখার ফাঁকে যেন খেলার বিশ্লেষণটাও দর্শকদের কাছে পৌঁছয়, সেজন্যই এই রেডিও থাকে স্টেডিয়ামে। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের স্টেডিয়ামগুলোতেই মূলত এই পোর্টেবল রেডিওর ব্যবস্থা রয়েছে। মাঠে ঢোকার সময় দর্শক থেকে সাংবাদিক সকলেই এই রেডিও নিতে পারেন নির্দিষ্ট মূল্যের বিনিময়ে। আগস্ট মাসে ভারত বাংলাদেশ সিরিজ বাতিলের পথে। আগামী সতেরোই আগস্ট থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের তিন ম্যাচের ওডিআই সিরিজ এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা ছিল। যদিও বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির কথা মাথায় রেখে এই সিরিজ হওয়া নিয়ে অনিশ্চয়তা ছিলই। তবে এবার ভারতীয় দলকে বাংলাদেশে যেতে নিষেধ করল ভারত সরকার। যদিও সরকারিভাবে এখনও ঘোষণা না হলেও সূত্র মারফত তেমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
টুর্নামেন্ট শুরুর আগে শুনতে হয়েছিল দুর্বল প্লেয়ারের কটাক্ষ। তিনি চুপ ছিলেন। জবাবটা সম্ভবত চৌষট্টি খোপে দেওয়ার জন্য তুলে রেখেছিলেন। আবারও সেটাই করলেন বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু ডি গুকেশ। গ্র্যান্ড চেস ট্যুরের জাগ্রেব পর্বে সুপার ইউনাইটেড র্যাপিড দু হাজার পঁচিশ টুর্নামেন্টে কার্লসেনকে ফের হারিয়ে দিলেন বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ। এই জয়ের ফলে জাগ্রেবে দশ পয়েন্ট নিয়ে এককভাবে শীর্ষে উঠলেন ভারতীয় দাবাড়ু। অপারেশন সিঁদুরের পর প্রথমবার পাকিস্তানের হকি দল এশিয়া কাপ খেলতে ভারতে আসছে। এবার এশিয়া কাপের আসর বসবে বিহারের রাজগীরে। চলবে সাতাশে আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত। জানা গিয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র, বিদেশ এবং ক্রীড়া মন্ত্রক এই তিনটে বিভাগই পাকিস্তান দলকে ভারতে আসার অনুমতি দিয়েছে। এছাড়াও পাকিস্তানি খেলোয়াড়দের ভিসার প্রক্রিয়াও শুরু হয়েছে। লিভারপুল ও পর্তুগালের আঠাশ বছর বয়সী ফুটবলার দিয়েগো জোটা এবং তার ভাই আন্দ্রের মৃত্যুতে তাঁদের প্রতি সম্মান জানাতে এবার একশো আটচল্লিশ বছরের পুরনো নিয়ম ভাঙতে চলেছে উইম্বলডন। এতদিন উইম্বলডনে সাদা পোশাক পরে নামতে হতো টেনিস তারকাদের, তার অন্যথা হলে কড়া পদক্ষেপ নিত কর্তৃপক্ষ। কিন্তু এবার জোটার স্মৃতিতে বদলাচ্ছে সেই নিয়ম। এবার থেকে প্লেয়াররা কালো আর্মব্যান্ড পরে নামতে পারবেন তাদের ম্যাচে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
দারুণ আত্মবিশ্বাসী মনে হয়েছে গিলকে। যখন ব্যাটিং করে তখন গিলকে দেখে কিন্তু মনে হয় না ওর উপর অতিরিক্ত দায়িত্ব রয়েছে। ওর সঙ্গে যখন ক্রিজে ছিলাম মনে হচ্ছিল গিল হয়তো আউটই হবে না। দুর্ভাগ্যবশত বলটা ফিল্ডারের হাতে চলে গেল। অসাধারণ একটা ইনিংস। সত্যি বলতে এখন দাবা খেলতেই আমার ভালো লাগছে না। খেলার সময় কোনো মজা পাচ্ছি না। চাল দেওয়ার সময় নিজের সিদ্ধান্ত নিয়েই সন্দেহ হচ্ছে। খুব খারাপ অবস্থায় আছি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।